সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন নারী বিষয়ক অনুষ্ঠান অনন্যা দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজের নানান শ্রেণী পেশার নারী উদ্যোক্তাদের তাদের কর্মদক্ষতা তুলে ধরার চেষ্টা করি। ঠিক তেমনি আজকেও আমাদের অনন্যার অতিথি হয়ে এসেছেন একজন সফল নারী উদ্যোক্তা সুলতানা নুরজাহান রোজি। আসুন তাহলে পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো একজন সফল নারী উদ্যোক্তা। আসলে আপনার এই উদ্যোগটা আপনি কেনই বা চিন্তা করলেন বা কখন আপনি শুরু করেছেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আজকের যে আমি সেই চিন্তা ভাবনা করে কিন্তু উদ্যোগটা নেওয়া হয়নি। আমি 1994 থেকে 1994 সাল 4টা অক্টোবর থেকে আমি আমার জার্নি শুরু করেছি এবং আজও অবধি সে জার্নিতে আছি। তো আমি চেয়েছি আমার এই হাত ধরে কিছু নারী, দুস্থ নারী, তারা স্বাবলম্বী হবে, তাদের কর্মসংস্থান হবে, তাদেরকে কিছু কাজের সুযোগ দিব, সেই উদ্দেশ্যে আসলে আমার পথ চলা।
আপা বলবেন যে আপনার এই কাজটা করতে গিয়ে কোনো প্রতিবন্ধকতা পেয়েছেন কি না, কিংবা আপনার পরিবারের সহযোগিতা কেমন পেয়েছেন যদি বলতেন।
আমরা নারীরা আসলে প্রতি মুহূর্তে মুহূর্তে তো আমাদের প্রতিবন্ধকতা। প্রথমে হচ্ছে আমরা সমাজে বলেন, পারিবারিক বলেন, সবখানে সহজে কোনো কিছু আসলে আমরা পাই না, আমাদেরকে অর্জন করে নিতে হয়। তদ্রূপ আমার পরিবার আমাকে ওরকম বাধা দেয়নি, আমি বলবো সহযোগিতা অবশ্যই করেছেন আমার হাজব্যান্ড, আমার পরিপার্শ্বিকতা, অবশ্যই আমার ভাই বোনরা সবাই মিলে, আমার বন্ধু বান্ধব সবাই অবশ্যই সহযোগিতা করেছেন। তবে প্রথমে তো এটা বন্ধুর পথ ছিল, এত সমতল এত সুন্দর পথ ছিল না। প্রথম শুরুটা সবসময় মানুষের একটু প্রতিবন্ধকতা বা একটু বাধা সব কিছুতে আসে, আমারও বেলায়ও ঠিক তাই এসেছে। সব কিছু কিন্তু আমার সুন্দর চিন্তাভাবনা দিয়ে মোকাবেলা করেছি এবং সবসময় চেয়েছি যে কোনো কিছু একটা স্যাক্রিফাইস করব। স্যাক্রিফাইস মন দিয়ে আসলে সবাইকে জয় করতে চেয়েছি এবং বলতে গেলে আমার আজকের জায়গাটা, আজকের আমার যে আমি নারী, সেটা কিন্তু আমি অর্জন করেছি।
সত্যি বলেছেন, কোনো কাজ শুরু করার আগে তো আসলে নানান ধরনের প্রতিবন্ধকতা থাকে, তবে আমরা নারী বলেই হয়তো বা আমরা এটাকে এই যে চড়াই উতরিয়ে যে আমরা আসলে একটা জায়গায় পৌঁছি, এটা নারী বলেই সম্ভব, কি বলেন?
অবশ্যই আমরা অবশ্যই নারীরা, আমি মনে করি আমরা প্রতিটা মুহূর্ত চ্যালেঞ্জিং ইয়ে আমরা চলি, আমাদের প্রতিটা পদক্ষেপ কিন্তু চ্যালেঞ্জিং এবং আমরা সুন্দরভাবে সেটা মোকাবেলা করি।
আপা বলবেন, এই যে কাজের ক্ষেত্রে আপনার কি ধরনের কাজ নিয়ে আসলে আপনার এই উদ্যোগটা, সেই সাথে কতজন কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন? মানে আপনার এখানে ধরেন যে যারা কাজ করছে তারা কতজন আপনার এখানে কাজ করে যদি বলতেন?
আমি যখন শুরু করি মাত্র 4 জন কর্মী দিয়ে শুরু করি। 4 জনের মধ্যে 3 জন ছিল মহিলা, একজন ছিল পুরুষ। সে 4 জন কর্মী থেকে আজকে আমার বলতে পারেন 200 স্টাফ আছেন। প্রথমে তো আর 200 হয়নি, আমরা 4 জন, 4 জন থেকে 6 জন, 6 জন থেকে আমার 10 জন। কাজের পরিধি এবং আমার কাজের চাহিদা অনুযায়ী আমার প্রত্যেককে আমার নিয়োগ দিতে হয়েছে। আর আমি যে কাজ করি, আমি প্রথমে কাজ করেছি আপনার কাপড় দিয়ে শুরু করেছি এবং আমার ফুড সেক্টর আছে, এখন বর্তমানে আমার অ্যাগ্রো সেক্টর আছে। আমি 3টা সেক্টর নিয়ে কাজ করি।
আপা, আপনি বলছিলেন আপনার কাজের কথা আমরা শুনছিলাম, আপনি কি বলবেন আপনি এই যে পোশাক নিয়ে যে কাজ করেন এটার কি ধরনের আসলে ফিউশন কিংবা কোনো আমাদের দেশীয় ঐতিহ্য নিয়ে কাজ করেন কিনা যদি একটু বলতেন।
নারী পুরুষ দুজনকে নিয়ে কাজ করি এবং যে তরুণ কিশোর কিশোরী তাদেরকে নিয়ে কাজ করি এবং আমাদের কাজ এবং আমাদের যে বয়োজ্যেষ্ঠ আছে আমাদের দাদি নানি, তাদের জন্য কিন্তু আমরা শাড়ি করে থাকি। তো আমরা আসলে উৎসব ভিত্তিক কাজ করে থাকি, সময়ের উপর নির্ভর করে কাজ করে থাকি এবং আমরা যে কালার কম্বিনেশন করি তাও কিন্তু সময়ের উপর নির্ভর করে করি এবং ঋতুভিত্তিক কাজ করি। আমরা দেশীয় প্রোডাক্ট নিয়ে অবশ্যই আমার শুরুটাই দেশীয় প্রোডাক্ট নিয়ে ছিল, আজও আছে। আমরা দেশীয় পোশাক নিয়ে কাজ করি কারণ আমরা চাই আমাদের দেশের যে সুন্দর সুন্দর শাড়ি কাপড় আছে সেগুলোকে আমরা যেন দেশ এবং বিশ্বের দরবারে তুলে ধরতে পারি আমাদের কাজের মাধ্যমে। তো আপা, আমি আসলে আমার প্যাটার্নের উপর কাজ করি বেশি। আমার ডিজাইনটা সবসময় তাকে প্যাটার্ন দিয়ে এবং আমি কিছু এমব্রয়ডারি, কারচুপি এবং আপনার হ্যান্ড প্রিন্ট এবং আপনার ব্লক, স্ক্রিন প্রিন্ট এগুলো দিয়েই আমরা কাজ করে থাকি।
সেক্ষেত্রে কি একটু বলবেন যে কাস্টমারের যদি কোনো ডিজাইন থাকে সেটাকে কিভাবে আপনারা করেন?
জি, প্রথমে তো আসলে আমাদের কাস্টমারের উপরে সব কিছু, কারণ ক্রেতা যদি আমাদের না হয়, আমাদের মার্কেটিংটা যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে আমার কাপড়ের তো কোনো ইয়ে নাই। আমরা কাপড় তৈরি করে রেখে দিলাম বাসায়, এটা বিক্রি হলো না, কোনো ক্রেতাই আসলো না, তাহলে তো আমার কাজের কোনো আসলে প্রচার বা প্রসার বা কোনো কারো কাছে পৌঁছাতে পারলাম না। সেক্ষেত্রে আমাদের ক্রেতাটাই মূল, কারণ ক্রেতার যদি পছন্দ হয় সে একটা কিছু একটা ডিজাইন এনে দিবে, তখন বলে যে আপা আমার ডিজাইনটা ঠিক রেখে আপনি কিছুটা এখানে জয়েন করে দেন, কিছুটা একটু আপনার থেকে আপনার চিন্তাধারা থেকে আমাকে কিছু ডিজাইন করে দিন। সেক্ষেত্রে অনেক সময় আবার আমরাও চয়েস করে দিই ক্রেতাদেরকে যে এই ডিজাইনটা হয়তো এই কাপড়ে ভালো লাগবে না, এই কালারে এই ডিজাইনটা আসবে না। সব কিছু আসলে ক্রেতা এবং অন্য যে করে ডিজাইনার, তাদের দুজনের কিন্তু পরিপূরক একে অন্যের, দুজনের কিন্তু একে অন্যের কাছে অবশ্যই গ্রহণযোগ্যতা থাকতে হবে।
আচ্ছা বলবেন, আপনি বলছিলেন যে কি কি ধরনের আপনি আসলে কাপড়ে ফুটিয়ে তোলেন আপনার চিন্তাধারাটা কিংবা কাস্টমারের চিন্তাধারাটা, তো সে কি কি ধরনের কাপড়ের উপর আপনি কাজ করেন? সেটা কি শাড়ি নাকি ধরেন আমাদের রুমের যে আমরা বেডশিট কিংবা পর্দা, এইগুলোর মধ্যে আসলে কোনো স্পেসিফিক কিছু আছে কিনা যদি বলতেন।
জি, আমি কিন্তু ফিশন নিয়ে বেশি কাজ করতে পছন্দ বোধ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কিশোর যারা টিনেজ উঠতি কিশোর কিশোরীদের জন্য, ছেলে মেয়ে দুটোর জন্য কাজ করি। শাড়ি, পাঞ্জাবি, আপনার সালোয়ার কামিজ, বেডশিট এবং আপনার ব্যাগ, তারপরে cushion cover, table mat and sandal. আমার স্যান্ডেলটা কিন্তু আমি কখনোই শুরু থেকেই আমি স্যান্ডেলটা সবসময় ফ্ল্যাট স্যান্ডেল, আমি কখনো হিল স্যান্ডেল করি না আমার ওখানে। অ্যান্ড মেহেদিটা বলতে পারেন আমার একটা সাইনিং জিনিস। এবং আমার শাড়ির মধ্যে আমি সবসময় বেশি এমব্রয়ডারি কাজের মধ্যে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সিকোয়েন্সের কিছু কাজ করে থাকি। আর হচ্ছে যে সালোয়ার কামিজ তো আছে। আর আমরা ট্রেন্ডটা যখন চলতি ফ্যাশন, মূলত যে সময় যে ফ্যাশনটা আসে সেটার উপর আমরা সবসময় নিজেদের মনোভাবটা ওখানে দিতে চাই। মানে কারণ আমাদের চলতি ফ্যাশনটাকে নিয়ে কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ আমরা দেশীয় ডিজাইন রেখে দেশীয় পোশাকে কিন্তু বাইরের কিছুটা ডিজাইনও কিন্তু আমাদের পোশাকে আমরা তুলে ধরি। কারণ এখন আপনার সবখানে কিন্তু একটা প্রতিযোগিতা, তবে আমরা চাই আমরা সুস্থ প্রতিযোগিতা করতে, কাউকে মানে নিজের আমি কোনো কিছুর জন্য আমার নিজের কোয়ালিটি বা নিজের যে একটা সুন্দর চিন্তা ভাবনা, এটা কখনো আমরা বলতে পারেন এটা কখনো আমরা বাদ দিতে চাই না। আমরা চাই পাশ্চাত্য দেশের সাথে তাল মিলিয়ে আমরা চলবো, তবে আমাদের দেশীয় পোশাক দেশকে আমরা উপস্থাপন করব আমাদের কাপড়ের মাধ্যমে, কাজের মাধ্যমে, সেটাই আমাদের মূল।
সুপ্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি আমাদের আজকের অতিথির কার্যক্রমগুলো।
আপনি তো বলতে গেলে চট্টগ্রামে একেবারেই খুব নাম করা সেরাদের সেরা একজন ফ্যাশন ডিজাইনার। হ্যাঁ, এর পাশাপাশি আপনার আরও অনেক গুণ আছে, সেটা আমি নাই বললাম, আপনি যদি একটু বলতেন।
গুণ বলতে আমি আমার ফ্যাশন ডিজাইনটাকে প্রথমে আমি আগে তুলে ধরবো এবং আমার ফুড সেক্টরটাকে আমি তুলে ধরবো। আর আমি একজন হচ্ছে এন্টারপ্রেনিয়র। আমাদের চট্টগ্রাম ওমেন চেম্বার আছেন, আমরা ওই থেকে আমি ওমেন চেম্বারে আছি সেই 1998 থেকে। আমাদের founder president Mrs Monowara Hakim Ali, ওনার হাত ধরে আসলে আমাদের অনেক কিছু শেখা, অনেক অর্জন করেছি ওনাকে দিয়ে। উনি আসলে আমাদেরকে অনেক সহযোগিতা অনুপ্রেরণা দিয়েছেন সবসময় এবং আমাদের নারীদের জন্য চট্টগ্রামে আমি বলবো একটা সুন্দর একটা সফল প্ল্যাটফর্ম উনি তৈরি করেছেন, যে প্ল্যাটফর্মে আমি আছি, আরও অনেকে আছে। তো সেখানে আসলে আমি নারীদের অনেক ট্রেনার হিসেবেও আছি, আমরা বিভিন্ন প্রশিক্ষণও দিয়ে থাকি সবাইকে। অ্যান্ড আমি কিছুটা লেখালেখিও করি বলতে পারেন, কাপড়ের উপর ডিজাইনার করি, লেখালেখি করি, অ্যান্ড আবার ক্যাটারিংও করি, কিছু রান্নাবান্না করতেও খুব পছন্দ করি।
যাকে বলে একেবারেই মানে সকল গুণে গুণান্বিত একজন নারী। আপা, নিশ্চয়ই আপনার এই চলার পথে অনেক সাফল্য সম্মাননা আপনি অর্জন করেছেন, যদি আমাদের সাথে শেয়ার করতেন।
যখন কেউ কোনো কাজ করে, নারী বলেন, আমি বলি, অন্যরা বলেন, তখন কাজের যদি স্বীকৃতি পাওয়া যায় সবারই ভালো লাগে। প্রতিটা কাজে আসলে যখন আমরা নিজে আগে বিচারক হই, আমার কোনো একটা কিছু তৈরি করতে গেলে আমি আগে নিজে এটা দেখি ভালো মন্দ সব কিছু গুণগত মান ঠিক আছে কিনা, তখনই সেটা আমরা অন্য কানে ডিসপ্লে করি বা সাপ্লাই করি। সেক্ষেত্রে আমারও বলতে পারেন অনেক আমার কাজের স্বীকৃতিস্বরূপ আমি অনেক কিছু পেয়েছি, দেশ থেকে পেয়েছি, দেশের বাইরে থেকে পেয়েছি, অনেক স্বীকৃতি, সেটা আমি তো আর গুণে বলতে পারবো না।
না, আপনি যদি দুই একটা নাম বলতেন।
তার জি দুই একটা যদি বলি, আমি সেরাদের সেরা হয়েছি ফ্যাশন ডিজাইনের উপর।
প্রথম আলো।
প্রথম আলো তো এটা আমাদের ডিজাইনারদের জন্য একটা বড় একটা সুযোগ করে দিয়েছিলেন। এবং আমাদের ওমেন চেম্বার থেকে আমি দেশের বাইরে গিয়ে স্পেন থেকে, বার্সেলোনা থেকে আপনার IWEC একটা অ্যাওয়ার্ড অর্জন করেছি। আবার আমি আপনার কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আমি আপনার থেকে ফ্রান্স থেকে করেছি, মাদ্রিদ থেকে, অস্ট্রেলিয়া থেকে করেছি, এবং ইন্ডিয়া আমি বহুবার ইন্ডিয়া থেকে পেয়েছি। এবং আমি কিন্তু ফ্যাশন ডিজাইনের আপনার লেখাপড়া করেছি ইন্ডিয়া, দিল্লি, গৌরাঙ্গ মোহনশীল থেকে, এটা আমাকে বলতে হয়, কারণ ওখানে আমার একদম ফ্যাশন ডিজাইনের উপর সব কিছু। আর আমি যেই ফ্যাশন ডিজাইনের উপর যেটা নিয়ে আসলে আমি ইন্সপায়ার হয়েছি সেটা হচ্ছে আমার স্কুল জীবনে আমি অপর্ণাচরণ স্কুলে পড়া অবস্থায় আমাদের একটা দিদিমণি ছিল, চারু দিদিমণি। দিদিমণি আমাদেরকে বাড়ির কাজ দিতেন, বিভিন্ন চটের, উলের এবং আপনার পেপার কাটিং, সেগুলো আমাদেরকে বাড়ি থেকে বলতো যে বাড়ির কাজ তোমরা করে নিয়ে এসো। সেই দিদিমণির কাছ থেকে আসলে ইন্সপায়ার হওয়া, অনুপ্রাণিত। ওখান থেকে আমি নিজেকে বলেছি না, আমি এটার উপর কাজ করব বড় হলেও। তো এই আস্তে আস্তে হাঁটে হাঁটে পা পা করে আজকে এখানে আসছি।
বর্তমান সময়ে আসলে আমরা যে স্মার্ট বাংলাদেশ বলছি, আমরা ভবিষ্যতে আমাদের তরুণ প্রজন্মকে নিয়ে যাব স্মার্ট বাংলাদেশ গড়তে। তো সেই জায়গা থেকে আপনাকে দেখে যদি আমাদের উদ্যোক্তারা, বিশেষ করে যারা তরুণী, তারা অনুপ্রাণিত হয়, সেই ক্ষেত্রে আসলে আপনার পরামর্শ কি থাকবে?
আজকে এই আমি, আজকের আমি হওয়া এত সহজ কিছু নয়। অনেক কষ্টের পথ, বন্ধুর পথ পার করে তারপরে এসেছি আজকে এখানে। তো আমি আমার নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যা কিছু করো না কেন, নিজের চিন্তা চেতনা, পরিকল্পনা এবং নিজের যেটা সম্পর্কে তোমার ধারণা থাকবে সেটা নিয়ে তুমি কাজ করার জন্য এগিয়ে যাবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি সহস্র শ্রদ্ধা জানাই। মাননীয় প্রধানমন্ত্রী সবসময়, উনি নারী বান্ধব এবং উদ্যোক্তা বান্ধব একজন প্রধানমন্ত্রী। তিনি সবসময় বলেন, চাকরির পিছনে না ঘুরে তোমরা উদ্যোক্তা হও, উদ্যোক্তা তৈরি করো, তাহলে নিজে স্বাবলম্বী হবে এবং অন্যদেরকে কাজের সংস্থান, কাজ করার সুযোগ দান করতে পারবে। তো সেক্ষেত্রে আমি বলবো সেটাই আমাদের করা উচিত। আমরা যারা নতুন উদ্যোক্তা তৈরি হব বা তৈরি হয়েছি বা তৈরি হতে যাচ্ছি, সেই সবার উদ্দেশ্যে বলবো, তোমরা সবসময় পরিশ্রম তো আমাদের আছে, সততা, পরিশ্রম এবং ধৈর্য। প্রথম কথা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরে সব কিছু কাজ করতে হবে এবং একনিষ্ঠ হয়ে কাজ করতে হবে। আমরা কোনো কাজ করতে গেলে আমরা অল্পতে যেন ভেঙে না পড়ি, অল্পতে যেন হাঁপিয়ে না উঠি, অল্পতে যেন অধৈর্য না হই। কারণ আপনার একটা গাছ যখন রোপণ করবেন তখন গাছটার পিছনে আপনাকে শ্রম দিতে হবে, নার্সিং করতে হবে, সুন্দর পরিচর্যা করতে হবে, সার দিতে হবে, পানি দিতে হবে, তারপর গাছটা আস্তে আস্তে বড় হবে। ঠিক আমাদের জীবনটা ওরকম, আমরা ধৈর্য সহকারে সব কিছু করব, তারপরে আমরা আমাদের সুন্দর লক্ষ্যে পৌঁছাতে পারবো। যেটা আমাদের উদ্দেশ্য, যেটা আমাদের লক্ষ্য, সেটাতে আমরা অর্জন করতে পারবো।
ধন্যবাদ আপা, চমৎকার। মানে আপনার যে নারী উদ্যোক্তাদের আপনার সফলতার গল্প শোনালেন, নিশ্চয়ই তারাও তাদের জায়গা থেকে এভাবে করে এগিয়ে যাবে সামনের দিকে, সেই প্রত্যাশাই রইল আমাদের। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময়ের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আপনারাও যদি আপনাদের যে কোনো সফলতার গল্প আমাদের সাথে শেয়ার করতে চান, আমাদেরকে চিঠি লিখুন। চিঠি লেখার ঠিকানা প্রযোজক বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র। আজ এই পর্যন্ত, যে যেখানে থাকুন ভালো থাকুন, সেই সাথে নিরাপদেই থাকুন। আল্লাহ হাফেজ।